এদের একজন মানে দীক্ষা গুরু আছে, সেই গুরুর কিন্তু আফসোসের শেষ নাই। এই গভর্নমেন্ট আসলে ডিফাইন করতে পারছিল না এটা কি ধরনের গভর্নমেন্ট। তারা থাকবে বিদেশে, আর ওখানে থেকে থেকে তারা বলবে দেশে তাদের চিন্তার কোনো শেষ নাই। ওনাকে একটা প্রশ্ন করা হয়েছিল আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম যে এটা কী ধরনের সরকার, আপনি না মানলে পরে যদি অপরাধ না হয়, তাহলে যদি আমিও না মানি ওটাকে অপরাধ হবে? এই সমস্ত অজুহাত শেষ পর্যন্ত ধোপে টিকবে না। এই সরকারের একটা প্রবণতা আমরা শুরু থেকে লক্ষ্য করছি, তারা মূল কাজ রাইখা অপ্রয়োজনীয় বিতর্ক নিয়ে নাড়াচাড়া করতে পছন্দ করে। কেন করে আমি জানি না, এটা শুরু থেকে আমরা লক্ষ্য করছি। মূল কাজে তারা কোনো খবর নাই, বাজার দর কোনো খবর নাই, তারা বসে আছেন প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স থেকে প্রোক্লেমেশন অফ রেভলিউশন, এখন বলতেছে মানে গণ অভ্যুত্থান, এগুলি কি বলে কেন বলে? এদের একজন মানে দীক্ষা গুরু আছে, সেই গুরুর কিন্তু আফসোসের শেষ নাই। ওই ফরহাদ মজহার সাহেবের, ওনার কিন্তু আফসোসের শেষ নাই। উনি কিন্তু আগের থেকে বলতেছিলেন তোমাদের আগে উচিত ছিল শহীদ মিনারে যে শপথ নেওয়া, তোমাদের আগে উচিত ছিল প্রোক্লেমেশন ই করা, সে কিন্তু আগের থেকে বলতেছেন। ওনাকে আমার কাছে অনেক সময় মনে হয় না যে সে খুব প্রকৃতপক্ষে খুব সুস্থ লোক, আমার কাছে এটা মনে হয় না। কাজেই ওনার দ্বারা এরা প্রভাবিত, ওইটাই কিনা আমি জানি না। 5 মাস পরে এটার কোনো প্রয়োজন ছিল না। আরেকটা কারণ হতে পারে, আমি বলি সেই জিনিসটা কি, এই গভর্নমেন্ট আসলে ডিফাইন করতে পারছিল না এটা কি ধরনের গভর্নমেন্ট। আপনি মনে আছে কিনা জানি না, 2 দিন আগে এই কৃষিবিদ ইনস্টিটিউটে একটা 2 দিনব্যাপী একটা সম্মেলন ছিল, এটা এনজিও ভিত্তিক সম্মেলন, ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ নামে একটা প্রতি সংগঠন, তারা একটা আয়োজন করেছিল 2 দিন ব্যাপী। সেখানে কিন্তু সরকারের সব লোকজন আসছে। এটা কিন্তু একটা বিদেশ ভিত্তিক একটা সংগঠন, মানে আলী রিয়াজ, মাহমুদ হাসান, মনির হায়দার, এদের দ্বারা নিয়ন্ত্রিত একটা সংগঠন। এরা শুরুতে এদের সঙ্গে আমিও ছিলাম। এটা একটা বিদেশ নির্ভর একটা, বিদেশে যারা প্রবাসী দেখবেন বিদেশের থেকে তারা মনে করেন দেশকে তারা উদ্ধার করে দিচ্ছে, দেশে কিন্তু তারা থাকে না। দেশের এই যানজট, দেশের এই আবহাওয়া, দেশের এই জলবায়ু, এটা তাদের পছন্দ না। তারা থাকবে বিদেশে, আর ওখানে থেকে থেকে তারা বলবে দেশে তাদের চিন্তার কোনো শেষ নাই। তারা দেশের দেশপ্রেমিক, তারা বিশাল দেশপ্রেমিক একজনের, আবার বিদেশের নাগরিকত্ব নিয়ে নেয়। তো এই লোকগুলো ওইখানে যে আয়োজনটা করছিল, এখানে ওই আয়োজন নিয়ে আমি পরে অন্য সময় হলে আলাপ করবো নি। ওইখানে আমাদের নাহিদ ইসলাম সাহেব ছিলেন, ওনাকে একটা প্রশ্ন করা হয়েছিল আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম যে এটা কী ধরনের সরকার। উনি বলছিলেন এই সরকার না সাংবিধানিক না বিপ্লবী।
যে সরকার হিসেবে আপনি সাংবিধানিকও না, আপনি বিপ্লবীও না, তাহলে আপনি কি? শঙ্কর, খচ্চর কি ভাই আপনি? আপনি কি বলেন? আপনি কি? সরকারের তো একটা ক্যারেক্টার থাকবে। আপনি যদি বলেন আমি আমার সুবিধা অনুযায়ী সংবিধান মানি, যেটুক মানলে আমার সুবিধা এটুকু আমি মানি, যেটুক মানলে আমার সুবিধা না এটুকু আমি মানি না, যদি আপনি এটা বলেন, বলতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে আমার প্রশ্ন হলো, যেটুক আপনি না মানেন এটা কি আপনাদের কেউ মানে না? যেটা নাহিদ ইসলাম না মানে সেটা কি ডক্টর ইউনূসও মানে না? আবার আপনি না মানলে পরে যদি অপরাধ না হয়, তাহলে যদি আমিও না মানি ওটা কি অপরাধ হবে? বা এটা আমার বুঝান। আপনি সংবিধান মানেন না, কোনো অপরাধ না। আর নীলফামারীর এক মহিলা ম্যাজিস্ট্রেট, মানে প্রশাসনিক হিসাবে যাকে আমি শিশু বলতে পারি, সেই শিশু ইয়ের আপনার প্রধান উপদেষ্টার সমালোচনা করার কথা, তার চাকরি চলে যায়,
মামলাও হয়েছে।
তার চাকরি চলে গেছে, ওইটা অপরাধ। আর আপনি সংবিধানই মানেন না, অপরাধ না। কেন রে ভাই, কেন? তার মানে আপনি দেশে কোনো নিয়মই রাখতে চাচ্ছেন না। এই যে দুরবস্থাটা, এটা নিয়ে আজকে হয়তো কেউ প্রশ্ন করছে না, কারণ তারা দাপটের সঙ্গে আছে। আগামীকালকে যে প্রশ্ন হবে না তার কোনো গ্যারান্টি আছে? হবে। প্রত্যেককে জবাবদিহি করতে হবে। এই দেশে প্রত্যেকটা সরকারের আমলে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ব্যক্তির প্রত্যেকটা কর্মকাণ্ডে জবাবদিহি একদিন না একদিন করতে হবে। সেজন্য প্রস্তুত থাকেন আপনারা সবাই। যেদিন আপনি থাকবেন তখন আপনি কি বলবেন? তখন একটা অজুহাত হিসেবে কিছু একটা কাগজ দরকার। এই জন্যে 5 মাস পরে এসে মনে হয়েছে আমরা যদি একটা এরকম প্রোক্লেমেশন অফ রেভলিউশন ক্রিয়েট করতে পারি, আমরা বলতে পারবো ওই ঘটনার পরে এই প্রোক্লেমেশন অনুযায়ী আমরা চলেছি। তাদের এই প্রোক্লেমেশনটা আমি দেখেছি, ইংরেজিতে ড্রাফট করা, ইংরেজি আমি ভালো বুঝি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে ইংরেজিটা খুব একটা ভালো হয় নাই। আপনারা যারা বুঝেন তারা তো আরও ভালো বুঝবেন। সে ড্রাফটিং দেখে আমার কাছে মনে হয়েছে এটা কিছু হয় নাই রে ভাই, এটা একটা ছেলে মানুষের কাজ হয়েছে, কার ওয়ার্ক আমি জানি না, তো প্রকাশিত হলে হয়তো বুঝতে পারতাম। এখন এটা কেন ওই একটা কাগজ দরকার, আমি বলতে পারবো এইটার আলোকে আমি করতেছি, একটা অজুহাত তৈরি করার জন্য। এই সমস্ত অজুহাত শেষ পর্যন্ত ধোপে টিকবে না।